Vuture Golpo। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
হ্যালো বন্ধুরা, welcome back সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কুশাল, আপনারা শুনছেন Vuture Golpo Episode নম্বর 10। এখানে বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। আর আপনারা যারা আমাকে ঘটনা পাঠাতে চান তারা মেল করতে পারেন vuturegolpo123@gmail.com, অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে পারেন। আর আমাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। চলো বন্ধুরা, এবার আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে।
Vuture Golpo। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সৌম্যদীপ। আজ আমি যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটা আজ থেকে প্রায় 2 বছর আগের ঘটনা। সালটা ছিল আনুমানিক 2022। আমার বাড়ি কৃষ্ণনগরে। আমি পড়াশোনার জন্য কলকাতায় থাকি, পিজিতে থাকি, যাদবপুর কলেজে পড়াশোনা করি। সপ্তাহে সোমবার থেকে শুক্রবার কলেজ করি, আর শনিবার ও রবিবার আমি বাড়িতে যাই। সেই দিন শুক্রবার আমি কলেজ করি। দুপুর আনুমানিক 3টের দিকে আমি আমার রুমে চলে আসি। আমার ট্রেন ছিল সন্ধ্যে 6:15-তে। আমি 2 ঘন্টা আমার রুমে আমি ঘুমিয়ে নিই। যথাসময়ে আমি শিয়ালদহ স্টেশনে চলে আসি। তখন ঘড়িতে 5:45 বাজে। আমি স্টেশনের একটা কোনায় একটা বেঞ্চিতে বসে আছি, ট্রেন আসার জন্য অপেক্ষা করি। আমার কাছে থেকে দুহাত দূরে আর একটা বেঞ্চিতে একটা ভদ্র মহিলা বসে আছে এবং সেই ভদ্র মহিলা আমার দিকে তাকিয়ে আছে। আমি ভাবি নর্মাল ব্যাপার, যেরকমভাবে সবাই দেখে আমি ভাবি সেরকমভাবে সবাই দেখছে। কিছুক্ষণ পর দাদা আমি তার দিকে তাকিয়ে দেখি তখনও আমার দিকে তাকাচ্ছে। আমি দেখি ভয় পেয়ে যাই। দাদা কি বলবো, বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। ট্রেনের আওয়াজে আমার হুঁশ আসে। তখন দেখি 6:15 বাজে। আমি তাড়াতাড়ি গিয়ে ট্রেনে চেপে বসি এবং আমি 9:30টার দিকে কৃষ্ণনগর স্টেশনে নামি। স্টেশন থেকে বেরিয়ে আমি একটা টোটোতে উঠি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
কিছুক্ষণ যাবার পর ওই ভদ্রমহিলা টোটোতে চেপে বসে। আমি তাকে দেখা মাত্র জোরে চিৎকার করি এবং আমি অজ্ঞান হয়ে পড়ে যাই মাটিতে। যে দাদা টোটো চালাচ্ছিল সেই দাদা তখন টোটো থামিয়ে আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। আমি তখন ওই দাদাকে বলি, দাদা আমার খুব শরীর খারাপ করছে আর খুব মাথা ঘুরছে, আমাকে বাড়ি দিয়ে এসো। তখন ওই দাদাকে আমি আমার বাড়ির ঠিকানা দিই এবং ওই দাদা আমার বাড়িতে আমাকে দিয়ে আসে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে রাতে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ি। সেদিন রাতে আমার সাথে আর কিছুই তেমন কিছু হয় না। তারপরের রাতে আমি স্বপ্নে দেখতে পাই ওই ভদ্রমহিলাকে দেখি। সে আমায় বলছে, তোকে আমার খুব ভালো লেগেছে, আমি তোকে নিয়ে যাব আমার সাথে। দাদা, ওই ভদ্রমহিলা দেখতে তার চোখের কোনো মণি নেই, চোখ একেবারে পুরো সাদা আর তার মুখটা থেঁতলে গেছে, মনে হয় কেউ ইট দিয়ে তাকে মুখটা থেঁতলে দিয়েছে। আমি এই ঘটনাগুলো আমার বাবা মাকে জানাই না, কারণ জানালে তারা খুব চিন্তা করবে। তার পরের দিন রাত্রেবেলা আবারও সে ভদ্রমহিলা আমার স্বপ্নে আসে আর জোরে জোরে হাসছে আর বলছে, তোকে আমি নিয়ে যাব, তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি সেই রাতে দাদা আর ঘুমাতে পারি না, এত পরিমাণে ভয় পাই। সেই দিন রাতে সারা রাত আমি ভগবান শিবের গান শুনে কাটিয়ে দিই। পরের দিন আমার সাথে কি কি ঘটনা ঘটেছে শুরু থেকে সবটা আমার বাবা মাকে আমি জানাই এবং বাবা মা তারপর আমায় একটা ওঝার কাছে নিয়ে যায় এবং ওঝাকে সবটা আমি বলি। তখন ওঝা সবটা শুনে আমায় বলে, ওই যে ভদ্রমহিলাটা ছিল, ওই ভদ্রমহিলার আমাকে খুব ভালো লেগেছে, ওর নজর পড়েছে, ওই জন্যে ওই ভদ্রমহিলা আমায় নিয়ে যেতে চায়। ওই ওঝা তখন আমায় বলে, ভয়ের কোনো কারণ নেই, আমি একটা আংটি দিচ্ছি, এই আংটিটা আঙুলে পরে রাখো, আর এটা কোনোদিন খুলবে না, খুললে বিপদ আছে কিন্তু। বিশ্বাস করো দাদা, আংটিটা পরার পর থেকে আমার সাথে আর তেমন কিছু হয় না, আর আমি কিছুই দেখতে পাই না, আর আমার স্বপ্নেও কোনো উল্টোপাল্টা স্বপ্নে আসে না। আজ প্রায় 2 বছর হয়ে গেল দাদা। দাদা, এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। দাদা, যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমার গলায় ভুতুড়ে গল্পে সমস্ত শ্রোতাদের শুনিও। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে দাদা তুমি তোমার মতো করে দাদা ঠিক করে নিও।
Vuture Golpo, আধার যখন ডাকে কেউ জানে না কাকে।